নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর আজকের রেসিপি আলু কলার তরকারি। আর এই আলু কলার তরকারি বানানোর জন্য আমি এখানে প্রথমে আলু আর কলা কেটে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। আলুগুলো আমি এরম পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর কলাগুলোকেও একইভাবে কেটে নিয়েছি। সব আলু কলা আমি কেটে নিয়েছি। এবার কড়াই দিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এবার সব আলুগুলো আমি ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম। আলুতে দিয়ে দেব হলুদ আর নুন। হলুদ দিলে কালারটা সুন্দর হবে আর নুন দিলে আলুটা ভাজার সঙ্গে সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে আমি আলুগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেবো কলা। আলু আর কলা একসাথে দিলে কী হবে, কলাটা আগে সিদ্ধ হয়ে যাবে, আলুটা সিদ্ধ হবে না। তাই আলুগুলো ভালো করে ভেজে নিয়ে এবার কলাগুলো আমি দিয়ে দিয়েছি, এতে করে কোনো প্রবলেম হয় না। তো কলা দিয়েও দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো নুন। নুন হলুদ দিয়ে আলু কলাকে আমি 3 থেকে 4 মিনিট বেশ ভালো করে ভেজে নেব। দেখে তোমরা বুঝতেই পারছো আলু কলা আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেব জল। দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে জল যখন ফুটতে আরম্ভ করবে তখন দিয়ে দেবো হলুদ। ঝোলে যেহেতু আমি হলুদ দিইনি তাই হলুদ দিলাম, আর কোনো মশলার রান্না নয় এটা, তার জন্য ঝোলে আলাদা করে হলুদ আর নুন আমি দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে কিছুক্ষণ রান্না করে এবার দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা। আমি এখানে কোনো বাটা মশলা বা কোনো মশলা ইউজ করব না, তাই আমি গোটা লঙ্কাই দিয়ে দিলাম মাঝখান থেকে কেটে। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর এবার আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে কড়াইটা ধুয়ে আবার দিয়েছি। এবার ফোড়ন দেব, আলাদা করে ফোড়ন দিতে হবে। কড়াই দিয়ে সর্ষের তেল দিয়ে সর্ষে দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরে 10 থেকে 15 সেকেন্ড বেশ ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এবার কিছুটা জিরে আমি তুলে নেব। যেহেতু কোনো মশলাই আমি ইউজ করছি না, তাই কিছুটা ভাজা জিরে তুলে আমি বেটে দেব। এই গোল হাতায় আমি কিছুটা জিরে তুলে নিয়েছি। এবার কড়াইতে অল্প জিরে আছে, ওর ভিতরেই আমি তরকারিটা ফোড়ন দিয়ে দিলাম। তরকারি ফোড়ন দিয়ে তরকারি রান্না হতে থাক, নেড়ে চেড়ে দেবো। তরকারিটা রান্না হতে থাক। আর অন্যদিকে ওই জিরেটাই দেখো আমি গোল হাতা আর এই পাত্রটা নিয়ে নিয়েছি, এরম করে পিষে দেবো। ভাজা জিরে এরম করে পিষে দেবো। ভাজা জিরে এভাবে পিষে দিলে না এর স্বাদটাই আলাদা হয়। দেখো জিরে পেশা হয়ে গেলে এবার তরকারি থেকে কিছুটা আলু আর কলা আমি তুলে নিয়েছি। আলু কলাও বেশ ভালো করে ম্যাশ করে নেব। ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এবার কিছুটা ঝোল আমি তুলে দেবো। আর আলু কলা এইভাবে পিষে নিলে ঝোলটা বেশ গাঢ় হয়, খেতে না দুর্দান্ত লাগে। এইভাবে রান্না করলে না ছোট থেকে বড় সবাই পছন্দ করবে আলু কলার তরকারি খেতে। ফোড়ন দেওয়ার পরে 5 থেকে 7 মিনিট রান্না করে নিতে হবে। নুন আর ঝাল নিজেদের টেস্ট অনুযায়ী দিতে হবে। 5 থেকে 7 মিনিট রান্না করে নিলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। দুপুরবেলা গরম ভাতের সাথে আলু কলার পাতলা ঝোল দিয়ে খেতে বেশ ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।